T Baghira চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের ভিডিও। আজ আমরা দেখব একাদশ শ্রেণীর সংস্কৃতের একটি গল্প যার নাম হলো উপমন্যুকথা। এখান থেকে বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন আমরা আজকে উত্তরসহ জেনে নেব। অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ, সবাই ভালো করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে অবশ্যই অনেকটাই ক্লিয়ার হবে। তো চলো দেখা যাক প্রথম থেকে যে প্রশ্নগুলো রয়েছে। প্রথমে যে প্রশ্ন আছে দেখো, উপমন্যুকথা গল্পটি কার লেখা? অপশান এ দেখো আদিকবি Valmiki, option B Vyasdev, option C মহাকবি কালিদাস, নাকি অপশান ডি মহাকবি ভাস। দেখো উত্তরটি যেটা হবে অপশান বি ব্যাসদেব। নেক্সট দেখো, মহাভারতের কোন পর্বে উপমন্যুকথা গল্পটি রয়েছে? অপশান এ সভাপর্ব, অপশান বি বন পর্ব, অপশান সি আদি পর্ব, নাকি অপশান ডি বিরাট পর্ব? দেখো এর উত্তরটি হবে অপশান সি আদি পর্ব। দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর, ঋষি আয়োধ্যমের কতজন শিষ্য ছিলেন? অপশান এ দুইজন, অপশান বি তিনজন, অপশান সি চারজন, নাকি অপশান ডি পাঁচজন? দেখো এর উত্তরটি হবে অপশান বি তিনজন। দেখো পরবর্তী চার নম্বর দাগের প্রশ্ন, উপমন্যুকে কি দায়িত্ব দেয়া হয়েছিল? দেখো অপশান এ গরুগুলিকে বেঁধে রাখা, অপশান বি গরুগুলিকে রক্ষা করা, অপশান সি গরুগুলিকে রক্ষা করা, নাকি অপশান সি ঘোড়াগুলিকে রক্ষা করা, নাকি অপশান ডি ছাগলগুলিকে রক্ষা করা। দেখো এর উত্তরটি অপশান বি হবে গরুগুলিকে রক্ষা করা। পর প্রশ্ন দেখো পাঁচ নম্বর দাগের, উপমন্যু কখন গুরুর নিকট এসে গুরুকে প্রণাম করতেন? অপশান এ প্রভাতে, অপশান বি অপরাহ্নে, নাকি অপশান সি রাত্রে, নাকি অপশান ডি শয়াহ্নে। দেখো এর উত্তরটি হবে অপশান ডি শয়াহ্নে। শয়াহ্নে মানে সন্ধ্যাবেলা বা দিনের শেষে। নেক্সট দেখো, পিবানম কথার অর্থ কি? অপশান এ হৃষ্টপুষ্ট, অপশান বি রোগা পাতলা, অপশান বি অপশান সি লম্বা, নাকি অপশান ডি বেঁটে। দেখো উত্তরটি অপশান এ হবে হৃষ্টপুষ্ট। নেক্সট দেখো পয় কথার অর্থ কি? অপশান এ জল, অপশান বি দুধ, অপশান সি গরু, নাকি অপশান ডি দুগ্ধ ফেনা। দেখো উত্তরটি অপশান বি হবে দুধ। নেক্সট দেখো অর্ক কথার অর্থ কি? অপশান এ দুগ্ধ ফেনা, অপশান বি দুগ্ধ, অপশান সি ভিক্ষা, নাকি অপশান ডি আকন্দ। দেখো উত্তরটি অপশান ডি হবে আকন্দ। দেখো অপুপ কথার অর্থ কি? অপশান এ ভক্ষণ, অপশান বি পালন, অপশান সি পিঠে, নাকি অপশান ডি খাওয়া। উত্তর সি হবে পিঠে। গুরুদেব উপমন্যুকে তৃতীয়বার কি খেতে নিষেধ করেছিলেন? অপশান এ ভিক্ষা, অপশান বি অর্কপত্র, অপশান সি গরুর দুধ, নাকি অপশান ডি গরুর দুধের ফেনা। উত্তরটি হবে দেখো অপশান সি গরুর দুধ।
গুরুদেব উপমন্যুকে দুধ খেতে নিষেধ করেছিলেন কেন? অপশান এ, অন্য গরুদের অসুবিধা হবে। অপশান বি, বাছুরগুলির অসুবিধা হবে তাই। অপশান সি, গরুগুলি গুরুদেবের অনুমতি ছাড়া দুধ খাওয়া অন্যায় হয়েছে। অপশান ডি, গরুর দুধ দিতে অস্বীকার করেছে। দেখো এই অপশানগুলির মধ্যে উত্তরটি হবে অপশান সি, গুরুদেবের অনুমতি ছাড়া দুধ খাওয়া অন্যায় হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো বারো নম্বর, গুরুদেব দ্বিতীয়বার ভিক্ষে করতে নিষেধ করেছিলেন কেন? অপশান এ, বারবার ভিক্ষে করা অন্যায়। অপশান বি, অন্য ভিক্ষাজীবীদের জীবিকায় ব্যাঘাত ঘটবে। অপশান সি, গুরুদেবকে নিবেদন না করে তার খাওয়া ঠিক হয়নি। নাকি অপশান ডি, গুরুদেবের অনুমতি নেওয়া হয়নি। দেখো এর উত্তরটি হবে অপশান বি, অন্য ভিক্ষাজীবীদের জীবিকায় ব্যাঘাত ঘটবে তাই। নেক্সট দেখো, উপমন্যু অন্ধ হয়ে গেল কিভাবে? অপশান এ, দুধ খেয়ে। অপশান বি, গুরুদেবের কথা অমান্য করে। অপশান সি, অর্কপত্র ভক্ষণ করে। নাকি অপশান ডি, পড়ে গিয়ে। সত্যটা অবশ্যই জানো, অপশান সি হবে অর্কপত্র ভক্ষণ করে। দেখো নেক্সট প্রশ্ন দেখো, সকল বেদ তোমার স্মৃতিপথে থাকবে এমন আশীর্বাদ কে করেছিলেন? Option A Gurudev, option B Ashwini Kumar, option C সকল দেবতা, নাকি অপশান ডি উপমন্যু। দেখো উত্তরটি অপশান এ হবে গুরুদেব। গুরুদেবের নাম সবাই জানি, আয়োধ্যম্য। নেক্সট দেখো পনেরো নম্বর কোশ্চেন, সোনার দাঁত কে লাভ করেছিলেন? Option A Upamanyu, option B Gurudev, option C Ashwini Kumar দয়, নাকি অপশান ডি দেবতা। উত্তর হবে অপশান এ দেখো উপমন্যু। কিন্তু গুরুদেব কেমন দাঁত লাভ করেছিলেন? অপশান এ সোনার, অপশান বি তামার, নাকি অপশান সি লোহার, নাকি অপশান ডি টিনের। এক অপশান সি হবে লোহার। সতেরো নম্বর কোশ্চেন, উপমন্যু কুয়োতে পড়ে গিয়েছিল কেন? অপশান এ দুগ্ধপান করে, অপশান বি ভিক্ষা করার কারণে, অপশান সি অর্কপত্র ভক্ষণ করে, নাকি অপশান ডি গুরুদেবকে নিবেদন করেনি তাই। এর উত্তর দেখো অপশান সি অর্কপত্র ভক্ষণ করে। নেক্সট দেখো, দেবতাদের চিকিৎসক কে ছিলেন? অপশান এ ভগবান Shri Vishnu, option B Ashwini Kumar Dai, option C Pavandev, নাকি অপশান ডি আয়োধ্যম্য। দেখো এর উত্তরটি অপশান বি হবে অশ্বিনী কুমার দয়। দেখো উনিশ নম্বর কোশ্চেন, উপমন্যুকে খুঁজতে গুরুদেব কোথায় গিয়েছিলেন? অপশান এ নদীর ধারে, অপশান বি কুয়োর মধ্যে, অপশান সি অরণ্যে, নাকি অপশান ডি কৃষিক্ষেত্রে। দেখো উত্তরটি অপশান সি হবে অরণ্যে।
গুরুকে নিবেদন না করে পিষ্টক ভক্ষণ করতে চায়নি কে? Option A Rishi Ayodhyamu, option B Upamanyu, option C Beda, নাকি অপশন ডি আরুণি। উত্তর অপশন বি হবে উপমন্যু। এখানে কিন্তু মনে রাখবো আমরা যে গুরুকে নিবেদন না করে পিষ্টক ভক্ষণ করেছিলেন যদি থাকতো তাহলে কিন্তু উত্তর হতো ঋষি আয়োধ্যম্য। করতে চাননি উপমন্যু, কিন্তু ভক্ষ গ্রহণ করেছিলেন যদি হতো তাহলে উত্তর অপশন এ হতো। হুম, মনে রেখো। দেখো নেক্সট প্রশ্ন, ঋষিকে নিচের কে ঋষি আয়োধ্যমের শিষ্য ছিলেন না? মনে রাখবে ছিলেন না বলেছে। Option A Arun, option B Aruni, option C Beda, নাকি অপশন ডি উপমন্যু। উত্তর অপশন এ হবে অরুণ, বাকি তিনজন শিষ্য ছিলেন। এরপর দেখো ডান বাম মেলাতে হবে। ডান বাম মিলিয়ে আমরা অবশ্যই দেখে নেব। চিকিৎসক, তারপরে দেখো আছে চিকিৎসক, শিষ্য, অর্কপত্র, আর এদিকে চার নম্বর গুরুদেব আছে, আর ওদিকে দেখো আয়োধ্যম, উপমন্যু, অশ্বিনী কুমারদ্বয় এবং এদিকে অপশন ঘয়ে অন্ধ আছে। অবশ্যই দেখো আমরা চিকিৎসকের সঙ্গে কি মিলবে? অশ্বিনী কুমারদ্বয়। দেখো উত্তরটা অবশ্যই আমরা মিলিয়ে নেব। একের সঙ্গে গ হবে, দুইয়ের সঙ্গে খ হবে, তিনের সঙ্গে ঘ হবে এবং চারের সঙ্গে ক হবে। ভালো করে মিলিয়ে নেবো। দেখো চিকিৎসক অবশ্যই মিলবে অশ্বিনী কুমারদ্বয়, শিষ্য হবে উপমন্যু, অর্কপত্র হবে ঘয়েরটা অন্ধ এবং গুরুদেব হবে আয়োধ্যম্য। সবাই একটু ভালো করে বুঝে নেবে। নেক্সট দেখো, আকন্দ পাতা খাওয়ার ফলে উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিলেন। এর এই বাক্যটির সঙ্গে কোনটি মিলছে দেখো। অপশন এ উপমন্যু মহাদেবের স্তুতি করেছিলেন, অপশন বি উপমন্যুর রূপোর দাঁত হয়েছিল, অপশন সি উপমন্যু প্রতিদিন গরু চড়াতে যেতেন, নাকি অপশন ডি উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের স্তুতি করেছিলেন। দেখো এটার সঙ্গে অবশ্যই অপশন ডি এটা যাচ্ছে বেশি, অপশন ডি উত্তর হবে উপমন্যু অশ্বিনী কুমারদ্বয়ের স্তুতি করেছিলেন। নেক্সট দেখো চব্বিশ নম্বর কোশ্চেন, গুরুদেব উপমন্যুকে সমস্ত কিছুই খেতে নিষেধ করেছিলেন কারণ অপশন এ উপমন্যু খুবই লোভী ছিল, অপশন বি উপমন্যুর অসংযত লোভ যাতে বৃদ্ধি না পায় তাই, নাকি অপশন সি উপমন্যুর শরীর খারাপ ছিল, নাকি অপশন ডি উপমন্যু রোগা ছিল। দেখো এর উত্তরটি অপশন বি হবে উপমন্যুর অসংযত লোভ যাতে বৃদ্ধি না পায় তাই। নেক্সট দেখো পঁচিশ নম্বর কোশ্চেন, নিচের ঘটনাগুলিকে পরস্পর সাজাও, মানে পরস্পর সাজাতে হবে কোনটা আগে হবে কোনটা পরে হবে। অপশন এ দেখো উপমন্যু ক্ষুধার্ত ছিল, তারপরে দেখো ভিক্ষা গ্রহণ করতে উপমন্যুকে নিষেধ করা হয়, তারপরে দেখো দুধ খেয়ে নিষেধ করা হয় এবং ডেটাতে আছে দুধের ফেনা খেতে নিষেধ করা হয়। একে চারটের মধ্যে প্রথমে যেটা হবে সেটা অপশন বি হবে, ভিক্ষা গ্রহণ করতে উপমন্যুকে নিষেধ করা হয়, এটা প্রথমে হবে। তারপরে সি হবে দুধ খেতে নিষেধ করা হয়, তারপরে ডি হবে দুধের ফেনা খেতে নিষেধ করা হয় এবং প্রথমে এরটা হবে সবশেষে উপমন্যু ক্ষুধার্ত ছিল।
তাহলে এই হচ্ছে আমাদের আজকে পঁচিশখানা প্রশ্ন এবং তার উত্তর। যদি এমসিকিউগুলো সামান্যতম কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং এইরকম নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট ভিডিও অবশ্যই খুব তাড়াতাড়ি আপলোড হবে। সবাই খুব ভালো থেকো।